নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। চলবে না কোনো উস্কানিমূলক পোস্ট। আজ সাংবাদিক সম্মেলন করলেন এডিজি। কি বললেন এদিন এই নিয়ে শুনবো।
ওয়েস্ট বেঙ্গল রিলিজিয়াস ক্যালেন্ডারে এবং আমরা সেই হিসেবে অ্যাডভাইজারি আমরা যত ইউনিটস আছে পুলিশ ইউনিট সবাইকেই আমরা দিচ্ছি, যাতে সচেতন থাকেন, যেন অ্যালার্ট থাকেন এবং যেন কোনো রকম ইন্ডিভিজুয়াল বা কোনো মিসক্রিয়েন্ট বা মিসচিফ মঙ্গার এবং কোনো প্রকারে আমাদের এই উৎসব যে সেলিব্রেশন আছে তাতে কোনো রকম গন্ডগোল না পাকাতে পারে, কোনো রকম কমিউনাল ডিসকর্ড না আনতে পারে, নিজেদের মধ্যে দুই কমিউনিটির সঙ্গে কোনো রকম দাঙ্গা বা কোনো কমিউনাল ভায়োলেন্সের পর্যায়ে না আসতে পারে। এই জন্যে খুব সচেতন অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ। কিন্তু যেটা আপনাদের মাধ্যমে বলা, সবচেয়ে বড় রোল কিন্তু জনতার আছে। ওয়েস্ট বেঙ্গলের যে যারা পাবলিক আছেন, জনতা আছেন, তারাই যেন সচেতন থাকেন, তারা অ্যাওয়্যার থাকেন। কারণ as I am telling you, আজকালকার সোশ্যাল মিডিয়ার দিনের জায়গায় একটা ফলস রিউমার, একটা ফলস মেসেজ, একটা ফলস আইডেন্টিটি নিয়ে কিছু পোস্ট করা, মানে we are not sure যে কে কি কোনটা করছেন, যে ওর বেসিসে রিয়াক্ট করা, ওই বেসিসে কোনো রকম ভায়োলেন্সে ইন্ডালজ করা, দিস থেকে যেন বিরত থাকে। আমাদের উপরে অ্যাডমিনিস্ট্রেশন যদি কারো কিছু নোটিশে আসে, যেন ইমিডিয়েটলি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন নোটিশে আনে এবং আমরা যেন ইমিডিয়েট থানা লেভেলে হোক, ডিস্ট্রিক্ট লেভেলে হোক বা সেন্ট্রাল লেভেলে হোক, আমাদের মানে হেডকোয়ার্টার্স লেভেলে হোক, যেমন ইমিডিয়েট অ্যাকশন নেওয়া যেতে পারে।
রামনবমী নিয়ে কলকাতা পুলিশের সঙ্গে কলকাতার পুলিশ কমিশনার বৈঠক করলেন।
আমাদের যত স্টেক হোল্ডার্স আছে সবার সঙ্গে গ্রাউন্ড লেভেলে মিটিং হয়েছে। কি কি করা যেতে পারে, কি কি করা যাবে না, এইগুলো সবাইকে কনভে করে দেওয়া হয়েছে। অ্যান্ড আজকে আমাদের এখানে অফিসারদের সঙ্গে মিটিং হয়েছে। এছাড়াও বিভিন্ন লেভেলে অনেক মিটিং আমরা মিটিং করেছি এই ইস্যু নিয়ে। অ্যান্ড বিভিন্ন জায়গায় কারেন্ট সিচুয়েশন কী আছে, কার কী কী অ্যাপ্রিহেনশন আছে, এইগুলো সব কিছু আমাদের কনসিডারেশনে আছে। তো আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট যেটা বানাচ্ছি সেটা কনসিডারিং অল আসপেক্টস।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। অক্সফোর্ডের ঘটনায় তৃণমূলকে নিশানা এবার সৃজন ভট্টাচার্যের।
পশ্চিমবাংলারই ঐতিহ্য ইতিহাস আছে, এই পয়লা বৈশাখও আসছে। কেউ এক বাড়িতে মিষ্টি দিয়ে এলে সেই বাড়িও আবার আরেক বাটি গিয়ে তাকে মিষ্টি খাবার ইত্যাদি দিয়ে আসে। কারুর যদি মনে হয় এসএফআই কর্মীদের জন্য তারা গুড় বাতাসা নিয়ে অপেক্ষা করবে, চিন্তার কিছু নেই। এসএফআই কর্মীরাও একেবারে ভালোবেসে কোলাকুলি করার জন্য রাজ্য জুড়ে চমচম ল্যাংচা মাখা সন্দেশ নিয়ে দাঁড়িয়ে আছে। পরিষ্কার কথা, সুদীপ্তকে মেরেছেন, মইদুলকে মেরেছেন, এটা 2025, এটা খেয়াল রাখবেন। প্রশ্ন করার জন্য যদি নতুন করে পশ্চিমবঙ্গে একজন এসএফআই কর্মীর গায়েও হাত ওঠে, তাহলে বাংলা জুড়ে আগুন জ্বলবে। বাংলা জুড়ে এসএফআই কর্মীরা, এই রাজ্যের ছাত্ররা, তরুণ প্রজন্ম সামগ্রিকভাবে রাজ্য সরকার বিরোধী আন্দোলনে নতুন গতি নিয়ে নামবে।
কাউকে বাংলার গর্ব খর্ব করতে দেব না, বাম ছাত্রদের জবাব মুখ্যমন্ত্রীর। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সভায় তাণ্ডব চালানোর বামেদের তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে সাফ বার্তা, রাজ্যের গর্ব অক্ষুণ্ণ রাখতে বদ্ধপরিকর তিনি। বিলেত থেকে ফেরার দিন মুখ্যমন্ত্রীর এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহল মহল। সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরেলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে বিপুল পরিমাণ গাঁজা সহ চারজনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। পুলিশ সূত্রে খবর, উড়িষ্যা থেকে কলকাতাগামী একটি বাসে শহরে এসেছিল ধৃতরা। এদিন তাদেরকে আটক করে গ্রেফতার করা হয়। সারা বাংলা শান্তি সম্প্রীতির বার্তা প্রতিষ্ঠিত করতে আজ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নাখোদা মসজিদের কাছ থেকে রাম মন্দির পর্যন্ত একটি মিছিল করা হয়। সময় বিরতির, বিরতির পর আসছি আবহাওয়ার খবরে। ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। তীব্র গরম শনিবার তীব্রতর। কলকাতায় শুক্রবার প্রায় 38 ডিগ্রি ছুঁই ছুঁই ছিল পারদ। পশ্চিমের জেলায় পারদ 40-এর কোঠায়। ন্যূনতম বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণে। দাবদাহের প্রভাব দক্ষিণের প্রায় সব জেলাতেই। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।